সাথেই তোমরা বেচা কিনা হাল যত যা আছে তোমাদের ব্যস্ততা, সমস্ত ব্যস্ততা শেষ করে তোমরা কি করো, নামাজের জন্য মসজিদের দিকে দৌড়াও, আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য মসজিদের দিকে তোমরা কি করো, দৌড়াও। এই জায়গায় তো আল্লাহ তাবারক তাআলা বলেছেন বেচা কিনা ছাড়ো, ইবাদতের দিকে মসজিদের দিকে দাঁড়াও। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, তাহলে বোঝা গেল প্রথম আয়াতে এটা বোঝা যায় যে আজান হওয়ার সাথে সাথে কোনো বেচা কেনা কোনো কিছুই করা যাবে না, আল্লাহর ইবাদত করা লাগবে একমাত্র, জুমার নামাজের জন্য সব কিছু ছেড়ে দেওয়া লাগবে। দ্বিতীয় আয়াতে কিন্তু আল্লাহ তাবারক তাআলা বলেছে, এই আয়াতের মধ্যে মানুষ মায়ুস হতে পারে, হ্যাঁ হ্যাঁ আজান হলে তাহলে বেচা কিনা করতে পারবো না, বিজনেস করতে পারবো না, ক্ষেত খামার করতে পারবো না, গাড়ি ড্রাইভ করতে পারবো না, দোকান ঘর করতে পারবো না, তাহলে কিভাবে চলবো? না, আল্লাহ তাবারক তাআলা বলছেন ফাইদা কুদিয়াতিস সালাহ, যে সময় তোমাদের নামাজ পরিপূর্ণ হয়, নামাজ শেষ হয়, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, তখন তোমরা আবার কামাইয়ের জন্য, রোজগারের জন্য, যার যার কাজের জন্য তোমরা আবার আল্লাহর জমিনের মধ্যে তোমরা ফেলে যাও। সুবহানাল্লাহ। প্রথমে তো আল্লাহ বলতেছেন যে সময় জুমার আজান হয় সব কিছু ছেড়ে দাও, নামাজের দিকে দৌড়াও, নামাজের দিকে আসো। এটা বলে নাই যে নামাজ পড়ার পরে তোমরা মসজিদের মধ্যে দিন রাত আল্লাহর জিকির করো আর আল্লাহ তোমাদেরকে খানা দিব, তোমাদেরকে যাবতীয় জরুরাতের বস্তু দিব। না, নামাজের কাজ শেষ হয়েছে, তোমাদের নামাজ পড়া শেষ হয়েছে, মসজিদের মধ্যে আর বসে থাকা দরকার নাই, মসজিদের মধ্যে আর টাইম পাস করার দরকার নাই। তখন কি করো, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে আবার যার যার কাজের মধ্যে লেগে যাও, যার যার কাজের মধ্যে তোমরা ফিরে যাও, তোমরা রোজগার করো। দেখবেন খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে একটা বলি, সবাই তো বলে, বেশিরভাগ আমরা হুজুররা বলি দুনিয়া কিছুই না, দুনিয়া দুই দিনের, দুনিয়া কয়দিন থাকবো, দুনিয়ার মধ্যে এইভাবে চলেন যেভাবে ফকির মুসাফির, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন, জমিনের মধ্যে এইভাবে চলো যেভাবে তুমি একটা কি মুসাফির, যে একটা মুসাফির। কিন্তু একসঙ্গে আল্লাহ তাবারক তাআলা বলতেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা শিখান, রব্বানা আমাদের মালিক, আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া আমাদেরকে দুনিয়ার মধ্যে যত ভালাই আছে এগুলো আমাদেরকে দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা এবং আখিরাতের মধ্যে যত ভালাই আছে এগুলিও আমাদেরকে দান করো, ওয়া কিনা আযাবান নার, আর কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আমাদেরকে তুমি মুক্তি দাও। এই দোয়ার অর্থ হলো এটা। এই জায়গার মধ্যে কিন্তু আল্লাহ তাবারাক তাআলা প্রথমে দুনিয়ার কথা আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ইয়া আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত ভালাই আমাদেরকে তুমি দান করো। দুনিয়ার সমস্ত ভালাই, দুনিয়ার মধ্যে যত ভালাই আছে এগুলো আমাদেরকে দান করো। এখন দেখবেন আমরা তো হুজুররা আলোচনা করি যে দুনিয়ার মধ্যে গরিব হিসাবে থাকো, মাল কামানির দরকার নাই, সয় সম্পত্তির দরকার নাই, এত বিল্ডিং গাড়ি করার দরকার নাই। না, এগুলি প্রয়োজন আছে। কারণ প্রয়োজন যদি না থাকতো আল্লাহ তাবারাক তাআলা প্রথমে দুনিয়ার কথা আসতো না। প্রথম দুনিয়ার ভালাই, দুনিয়ার মধ্যে সয় সম্পত্তি, মাল, ধন দৌলতের প্রয়োজন আছে কিনা নাই? আছে। কারণ সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা তাআলা আলাইহিম আজমাইন এক একজন সাহাবারা বিজনেস করতেন, তিজারত করতেন, তারা মালামাল হয়েছে, তারা ধনী হয়েছেন। হালাল ভাবে রোজগার করা আপনার জন্য জরুরি, আপনার জন্য মাল সম্পদ খুবই দরকার। কারণ কথা আসে কাদাল ফাকরু ইয়াকুনু কুফরান, যে গরিবী মানুষকে কুফরের দিকে নিয়ে যায়, যেসব অবস্থা খুব খারাপ হয়, ঘরে চাল থাকে না, পেটে ভাত থাকে না, খাবার থাকে না, মাথায় কাজ করে না, তখন এই গরিবী মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। যার জন্য মাল কামানির প্রয়োজন আছে হালাল তরিকায়, বিজনেসের লাইনে, তিজারতের লাইনে। যদি মালই আপনি না কামান, দেখেন ধনী মানুষদের কয়েকটা ইবাদত বেশি করতে পারে তারা, যেটা গরিবরা পারে না। এর জন্য মালের প্রয়োজন আছে। যাকাত কি গরিবরা দেয় না ধনীরা দেয়? ধনীরা দেয়। হজ কি গরিবরা করে না ধনীরা করে? ধনীরা করে। কুরবানি কি গরিবরা করে না ধনীরা করে? ধনীরা করে। মাল হইলে আপনি কুরবানি করতে পারবেন, মাল হলে আপনি যাকাত দিতে পারবেন, মাল হলে আপনি কি করতে পারবেন? হজ করতে পারবেন। তাহলে আপনার সম্পদের মালের প্রয়োজন আছে কিনা নাই? আছে। এর জন্য মাল কামানি রাখবো, মালের প্রয়োজন আছে হালাল তরিকায়, হালাল তরিকায় মাল কামানো। আর যারা মালদার তাদের এমনি ইবাদত তাদের বেশি, সে যাকাত দিতে পারতেছে, হজ করতে পারতেছে, দান দিতে পারতেছে, কোরবানি করতে পারতেছে। আর যার মাল নাই এগুলি আমাদের থেকে এমনি বঞ্চিত। এই জন্যে আমাদের মালের প্রয়োজন আছে। এই ভারতবর্ষের মধ্যে ইংরাজ আসার পূর্বে যে সময় মুসলমানরা রাজত্ব করতেন, তখন কিন্তু সারা পৃথিবীর মধ্যে সাত নম্বর ছিল ধনী এই অখণ্ড ভারত। আর যখন ইংরেজে সব চুরি করে নিয়ে চলে গেল, তখন এই যে গরিবী কয় নম্বরে আছে কোনো হিসাব নাই। কেন? তারা তিজারত করতেন, ব্যবসায় করতেন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আট বছর সময় থেকে তিজারতের শেখার জন্য ওনার চাচা আবু তালিবের সাথে আপনি শামদেশে গেছেন, দেখছেন কিভাবে ব্যবসা করে, কিভাবে তিজারত করে। তারপরে উনি নিজেই ব্যবসা করতেন। তারপরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মক্কার মধ্যে সবথেকে বেশি মালদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজনেসের নীতি নিয়ম দেখে, ওনার লাভ লোকসানের ওনার যে সিস্টেম তিজারতের বিজনেসের দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পছন্দ করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওনার সমস্ত সম্পদ ওনার হাতে তুলে দিয়েছেন যে আমার সমস্ত সম্পদের দায়িত্ব আপনি, আপনি এই দিয়ে আপনি বিজনেস করেন, আপনার দায়িত্ব দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এজন্য মাল সম্পদের প্রয়োজন আছে, ধনী হওয়ার প্রয়োজন আছে। খালি আমরা বয়ান করি না আমাদের গাড়ি ঘোড়া বিল্ডিং দিয়ে কি হবো, আমাকে সম্পদ দিয়ে কি হবো, দুনিয়া ছেড়ে তো চলে যাওয়া লাগবো না, সম্পদের প্রয়োজন আছে। হালাল তরিকায় কোটি কোটি টাকা আপনি কামান, আর এর দ্বারা আপনি জান্নাত কিনে নেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সবথেকে বেশি মালদার ছিলেন, সবথেকে বেশি মালদার ছিলেন। যে সময় যুদ্ধের কথা আসতো আগে এলান করে দিতেন যে তৃতীয় ভাগ, চার ভাগ করে তৃতীয় অংশ যে ভাগ সৈন্য সামন্তর, এদের খানা দানা, এদের লস্কর, এদের যা কিছু আছে সমস্ত কিছুর দায়িত্ব আমি উসমানের। সুবহানাল্লাহ। আর যদি আপনার মালই না থাকে, আপনার যদি সম্পদই না থাকে, খালি বলে গরিবই, সম্পদের দরকার নাই, দুনিয়া কয়দিন থাকবা, খালি এই বয়ানে আমরা করি না। এক একজন সাহাবারা বিজনেস করে, তারা তিজারত করে, কেউ পনিরের বিজনেস করছেন, গুল্লা বানাইছেন, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বেশিরভাগ সাহাবারা কাপড়ের বিজনেস করছেন, গুড়া ফসলের বিজনেস করছেন। তারা এই জন্য বিজনেস করছেন যে যে সময় আমাদের মাল হাতে আসবো, এই মালকে আল্লাহর রাস্তায় আমরা খরচ করব, এই মালকে আল্লাহর রাস্তায় আমরা কুরবানি করব, এই মালকে আল্লাহর রাস্তায় দিন প্রতিষ্ঠিত করার জন্য আমরা খরচ করব, এই মাল দিয়ে আমরা আল্লাহর ঘরের হজ করব, এই মাল দিয়ে আমরা যাকাত আদায় করব। এই নিয়তে তারা মাল কামাইতেন, তার তিজারত করতেন, তারা বিজনেস করতেন। কিন্তু আমরা ধরে বসে আছি না, মাল দিয়ে কি হবো, মরে গেলে সব পড়ে থাকবো। আমগো বাবা বলতো, আমরা যে সময় বলতাম বাবা হজ করে আসার পরে বৃদ্ধ অবস্থা ছিল, নাইনটি নাইনে হজ করছে, তখনও মাটি আছিল কমসে কম একশো বিশ দেড়শো বিঘা। সকালে আগে কিন্তু মানুষের বাড়িতে কামলা থাকতো, বছরিকা কামলা, তাই না? আমগো বাড়িতে থাকতো কামলা, শুয়ে থাকতো, বাবার এক বিঘা আসা শেষ। আমরা বলতাম হজ করে আইসো হাজি মানুষ, এনে মা নাই কি কি রে মানে নাঙ্গল নিয়ে এই গরু নিয়ে খেতে যাও, এনে মরে গেলে সব পড়েই থাকবো। আব্বা বলতো যে বাবা মরে গেলে সব পড়ে থাকবো, কিন্তু বাইসা থাকলে খাবো কি? মরে গেলে সব পড়ে থাকবো, কিন্তু বাইসা থাকলে খাবো কি? আল্লাহ বলছে মেহনত করো তুমি, রহমত করবো আমি। এই কথাগুলো বলতো। এই জন্যই দুনিয়ার মধ্যে মালের প্রয়োজন আছে বাইসা থাকার জন্য সসম্মানে, আর হ্যাঁ, ওই মালের কোনো দাম নাই, ওই মালের কোনো অস্তিত্ব নাই, ওই মালের কোনো সম্মান নাই যে মাল হওয়ার পরেও সে হজে যাইতে পারে না, যার কাছে মাল থাকার পরেও সে কুরবানি করতে পারে না, যার কাছে মাল থাকা সত্ত্বেও সে যাকাত দিতে পারে না, যার কাছে মাল থাকা সত্ত্বেও সে গরিব মানুষকে দুই চার টাকা দিয়ে সহায় করতে পারে না, সে মালের কোনোই দাম নাই। ওই মাল আপনি কামান যে মালের দ্বারায় আপনার দুনিয়া ও আখিরাত দুইটাই আপনাকে সাকসেস করে নিয়ে যায়, দুইটার মধ্যে আপনি কামিয়াবি হতে পারেন। এই জন্যেই মালের প্রয়োজন আছে। বৈশা না থেকে সকলেই আমরা সুন্নতি তরিকা মোতাবিক, সুন্নতি তরিকা মোতাবিক হালাল হিসাবে আমরা রিজিক কামাবো, আমরা সম্পদ বানাবো। কারণ আমাদের ছেলে সন্তানের সম্পদের প্রয়োজন আছে। কোন একটা কাজ করবার জন্য পয়সা ছাড়া কোনো কিছু হয় কি গো? হয় না। যার জন্য তো নবীজি বলেছেন যে কাদাল ফকরু ইয়াকুনু কুফরা, যে যেসব মানুষের অভাব হয়, অভাবে পড়ে, আমাদের ভাষায় সিধা ভাষায় বলে যে অভাবে স্বভাব নষ্ট হয়। মানুষের যে সময় টাকা পয়সা বইয়া খাইতে খাইতে সবকিছু শেষ হয়ে যায়, তখন চুরি রাস্তা বার করে, কোনো খারাপ রাস্তা বার করে, তখন নানান ধরনের শয়তানি কৌশল আরম্ভ করে। কেন? অভাবের জন্য। কেন? অভাবের জন্য। এই জন্য আপনি যেসব সবল রয়েছেন, শক্তি দিচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, ওই সময় এই সময়টা আপনি বিজনেসের মধ্যে, তিজারতের মধ্যে আপনি খাটান যে আপনি মালদার হতে পারেন, যাতে আপনার স্বভাবে অভাব, অভাবে স্বভাব নষ্ট না হয়। আনেওয়ালা আপনার ছেলে সন্তানকে আপনি ভালো একটা রাস্তায়, একটা স্টেপে, একটা সিস্টেমে আপনার তুলে দিতে পারেন। এই জন্যে দুনিয়ার মধ্যে আজকে এক একটা সময়ের মধ্যে মালের প্রয়োজন আছে, সম্পদের প্রয়োজন আছে। আপনার যদি মালই না থাকে, আপনার ছেলে যোগ্য আছে, সবকিছু আছে, একটা স্কুলে এডমিশন দিতে পারবেন না, ভালো একটা টিউশন দিতে পারবেন না, ভালো একটা মাদ্রাসায় পড়াইতে পারবেন না, ভালো একটা স্কুলে পড়াইতে পারবেন না, তাহলে মালের প্রয়োজন আছে না নাই? আছে। এই ফকিরান্তি বয়ান বাদ দেন এখন। এই ফকিরান্তি বয়ান বাদ দিয়া হালাল তরিকায় শুদ্ধভাবে সকলে মালদার হন, সকলে মাল কামান, তিজারত করেন, বিজনেস করেন হালাল, কিন্তু হারাম তরিকায় না, হারাম তরিকায় না। খালি দেখো বয়ান করতেছে, মরে গেলে পরে থেকে পয়সা দিয়ে অবু কি গো, গোলাম না একজনও পড়তেছে না, সব জঙ্গলের মধ্যে ঘুরতেছে, খবর নাই। জিগালে কোনো টাকা পয়সা নাই, এডমিশন দেওয়ার, খাতা কিনা দেওয়ার পয়সা নাই, এই টিউশনের পয়সা নাই, কিভাবে পড়াবো? আবার সারাদিন এই দোকানের মধ্যে পয়সা পয়সা কাটাইতেছে, সারাদিন বাজারে বিরাট দৌড় ঘুরতেছে, একটু মেহনত নাই, একটু নীতি নিয়ম নাই, একটু আদর্শ নাই।
তাহলে আমাদের সমাজ কিভাবে সংস্কার হবে, কিভাবে উঠে আসবো? এর জন্য কেউ বাড়িতে বসে না থেকে এক একজন ভাই, এক একজন মানুষে আমরা এক এক তরিকায় আমরা বিজনেস করব, আমরা দোকান করব, আমরা কেউ বাড়ি ফেরি করব, যা করে হলেও আমরা কি করব, আমরা পয়সা কামাবো। পয়সার প্রয়োজন আছে, টাকা আমরা কামাবো। আর যদি তা না হয় এইভাবেই এই যে আমাদের দেখেন আগে যারা আমাদের এই ভারতবর্ষে যারা আসছিল প্রথম, তারা বিজনেসের লাইনে কিন্তু আসছিল। বিজনেস করতে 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 তারা এই বিজনেসের লাইনে তারাও বড় হয়েছে এবং সাথে সাথে ইসলামকেও তারা বৃদ্ধি করছে, ইসলামের ঝান্ডাকেও তারা মানে বুলন্দ করছে। তিজারতের লাইনে সব কিছু তাদের যে সময় মাল হয়েছে তখন সব তাদের নিকটে আসছে। তো এইভাবে যদি আমরা সব কিছু আছে, আবার এই মালেরও দাম নাই, যে মাল আছে কিন্তু কোনো লাইনে খরচ নাই, এক টাকাও খরচ করতেছে না, বৈশা বসে এই মালের দাম নাই। আমি এই কথাটা বারবার বলেছি, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকটে একজন বহুত মালদার লোক আসছেন, বহুত মালদার মানুষ আয়েশা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সাথে আলোচনা করছেন, ডিসকাস করছেন, ওনার কাপড় চোপড় এত লেপড়া আর সিরা ফাটা কাপড়। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার ভাষা, ওনার ব্যবহার দেখার পরে মনে অনুভব করছে, মানুষটা তো যদিও লেত্রা বেত্রা, এই লোকটা তো মালদার হওয়া লাগে, বা এরকম কেন অবস্থা, মানুষটা তো খুব ভদ্র, খুব উচ্চ ধরনের লোক হওয়া লাগে, কিন্তু কাপড় চোপড়ের অবস্থা খুবই খারাপ, কথাবার্তার সাথে কাপড় চোপড়ের সাথে কোনো মিল নাই। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার জায়নামাজের তলে বিশ দেড়হাম টাকা ছিল। কত? বিশ দেড়হাম বার করে দিচ্ছেন। আর ওনাকে যাইতে সময় বলছেন, এই বিশ দেড়হাম নিয়ে যান, আপনার ভাষা, ব্যবহার, কথা, আচরণ আপনার লেবাসের সাথে কোনো মিলে না, যার জন্য আপনাকে আমি বিশ দেড়হাম বিশটা টাকা গিফট দিলাম, হাদিয়া দিলাম, এই দিয়ে আপনি সুন্দরভাবে একটা কাপড় বানিয়ে নেবেন, তাহলে আপনার আচরণের সাথে ভাষার সাথে আপনার খুব মিল হবে। ও লোকটা তো খুব রাগান্বিত হয়ে গেছে, খুব রাগ। কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খুব রাগ, হ্যাঁ আমাকে এই কথা বললেন, আরে আমার এত টাকা আছে, এত সম্পদশালী আমি লোক, এত ধনীবান ব্যক্তি আমি, যে আপনার মতো ইমাম দশ বারোটা আমি কিনতে পারবো, আপনার যে সম্পত্তি আছে তার থেকে হাজার হাজার গুণে বেশি সম্পত্তি আমার আছে। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে বললেন, যে সময় আল্লাহ তাবারাক তাআলা যে পর্যায়ে যাকে রাখে ওই পর্যায়ে তার ব্যবহার করাটা বাঞ্ছনীয়। আল্লাহকে যাকে মাল দিছে সে শুকর আদায় করার জন্য ভালো লেবাস পিন্দা তার জন্য সুন্নাত, ভালো লেবাস পিন্দা তার জন্য সুন্নাত। কারণ আল্লাহ তাবারাক তাআলা সবাইকে দেয় নাই, আপনাকে দিছে, আমাকে দিছে, অমুককে দিছে, যাকে দিছে। এখন একজনকে আল্লাহ তাবারাক তাআলা সুন্দর সুবিধা দিছে, হ্যাঁ দেখবেন খালি বিচার গলায় খায়, চাল বেশি পুরানের ডরে, বাথরুম খাওয়ার ডরে, না এটা ঠিক না তার জন্য। ভাই আল্লাহ যাকে সম্পদ দিছে সম্পদের শুকর আদায় তুমি করো, ভালো মন্দ তুমি খাও, আর তোমার আশেপাশে যারা আছে তাদেরকে তুমি খাওয়াও।
মাল আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা যাদেরকে মাল দিয়েছে দিন রাত, দিন রাত, খোলা এবং চুপে চাপে, চারো ধরনের আল্লাহ রাস্তায় দান করো, তাহলে তোমাদের মাল আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিবে। এর বদলা বড় বদলা কিয়ামতের দিন হাসরের ময়দানে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমাদেরকে আল্লাহ মাল দিয়েছে এর শুকর আদায় করো, তাহলে এই মালের মধ্যে আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনাকে আল্লাহ মাল দিয়েছে এই ফকিরের মতো আপনি থাকার জন্য না। আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম আযিদান্নাকুম, আল্লাহ তোমাকে মাল দিয়েছে, এই মালের শুকর আদায় করো, এটা ইউজ করে ব্যবহার করে, তাহলে লাযিদান্নাকুম, আল্লাহ তাআলা আপনার মালের মধ্যে আরো বরকত দিব, মাল আল্লাহ তাআলা বাড়াই দিবে। সুবহানাল্লাহ। আর যদি ফকিরের মধ্যে থাকেন, যদি না শুকরি করেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম, যদি কেউ ইনকার করে, না শুকরি করে, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য কিন্তু বহুত দর্দনাক ভয়ানক আযাব আল্লাহ তাআলা তার জন্য রেখে দিয়েছে। এজন্য সম্মানিত উপস্থিতি, এই যে জুমার আযান হয়েছে, দুই আয়াতে দুই ধরনের আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, এই ইমানদার বান্দারা যে সময় জুমার আযানের আওয়াজ দেয়, নেদা দেয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, দৌড়াও, আস্তে না, স্পিড দৌড়াও নামাজের দিকে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য খুবই ভালো। এখন বোঝা গেল যে জুমার আযান দিছে এইভাবে দৌড়াও, কাম কাজ সব বন্ধ, জুমার নামাজে যে আর রাত করে আর এখন যাবো না, না, এই তো বোঝা গেল এইভাবে দৌড়ে আসো আর জুমার নামাজ পড়া মসজিদ থেকে আর বাইরে যাবো না, এই জায়গায় থাকা লাগবে না। দ্বিতীয়তে এত সুন্দর কথা আল্লাহ বলে দিলেন, ফাইজা কুদিয়াতিস সালাহ, যে সময় তোমাদের নামাজ পরিপূর্ণ হয়ে যায়, নামাজ শেষ হয়ে যায়, নামাজ আদায় করা শেষ হয়, ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, আবার যার যার কাজের মধ্যে তোমরা ফিরে যাও। সুবহানাল্লাহ, আবার ফিরে যাও। কেউ দোকানে আসলে দোকানে যাও, কে ড্রাইভিং এ আসলে ড্রাইভিং এ যাও, কে খেত খামারে আসলে খেত খামারে যাও, কেউ এমএলএ মিনিস্টার আসলে অফিসে যাও, কেউ অফিসে আদালত কোর্ট কাছারিতে আসলে সেই জায়গায় যাও, তুমি রাস্তায় পরিচালনা রাস্তার লোক আসলে তুমি রাস্তায় চলে যাও। অর্থাৎ নামাজ আদায় করা শেষ, আজান হওয়া শেষ, সবাই দৌড়ে আসো, নামাজের কাজ শেষ, আবার দৌড়ে যার যার কাজের মধ্যে চলে যাও। এটা আল্লাহ তাবারক তাআলার হুকুম, এটাই হলো আল্লাহর নবীর তরিকা, এটাই হলো আল্লাহর হুকুম। আর এইভাবে যদি আমরা চলি, বিজনেস তিজারত যদি আমরা করি, আল্লাহর হুকুমও যদি আমরা মানি, আমাদের মালের মধ্যে, আমাদের সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। কে বরকত দিবেন? আল্লাহ তাআলা বরকত দিবেন। কিন্তু আমরা শুনি কি গো, এই যে মসজিদের মধ্যে জায়গা হয় না, আমাদের ছাত্র থাকলে জায়গা হয় না, আজকে ছাত্র নাই, মহল্লার মানুষ কতটুকু হয় তাহলে দেখেন।
জুমার নামাজ এত গুরুত্বপূর্ণ নামাজ, এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে একজন গরিব মানুষে যদি ওযু করে জুমা পড়ার জন্য আসে, আল্লাহ তাবারক তাআলা তাকে এই যে যে মালদার লাখ লাখ টাকা খরচ করে এই গরমের মধ্যে পাসপোর্ট বানায়, কত ঘুইরা গাইরা কত কিছু করে হজে যায়, কোনো গ্যারান্টি নাই হজ কবুল হয়েছে না নাই, কোনো গ্যারান্টি নাই, কোনো হাজি গ্যারান্টি দিতে পারবো না যে হজ কবুল হয়েছে। কিন্তু একজন গরিব ব্যক্তি যদি যার হজে যাওয়া সক্ষম নাই, আল্লাহ যে সময় আল্লাহর হুকুমে যে সময় মুয়াজ্জিন নিদা দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, আসো নামাজের দিকে, এই আল্লাহর আওয়াজ শুই না কেউ যদি চলে আসে তাহলে কোনো কষ্টের প্রয়োজন নাই, একবারে কবুলিয়তের হজের সওয়াব ওই গরিব ভাইয়ের আমলনামায় আল্লাহ তাবারক তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য জুমার নামাজের মধ্যে আমরা সকলেই আসা দরকার। যারা যারা আমি মাঝে মাঝে বলি, যারা যারা আমরা আজকে আসছি, আমাদের সাথী ভাই মুহূর্তে আসে না, দেখেন বলে চিন্তা করে বুকে হাত রেখে দেখেন চোখ বুজা যে আমি যার লগে ঘুরি সারাদিন ঘুরি তার লগে, আজকে আমি জুমায় আসি কিন্তু জুমায় আসে না। কথাটা ঠিক না গো? তাহলে আমাদের কর্তব্য হলো সমাজ সংস্কার করার জন্য। আজকে আমি আসছি, আমার সাথী যে আসে নাই আগামী শুক্রবার তার আর ছাড়তেছি না, তার আশাই লাগবো, তাকে আমি নিয়ে আসবো। আমার ছেলে যদি আসে নাই তাকে আমি নিয়ে আসবো, আমার আব্বা যদি আসে নাই তাকে আমি নিয়ে আসবো, আমার বন্ধু যদি আসে নাই তাকে আমি নিয়ে আসবো। আর আসার পরে কি হবে জানেন? আপনার কথায়, আপনার এলানে, আপনার মশওয়ারায় সে যদি আগামী জুমায় সে আসে, সে যত সওয়াব পাবেন তার সমতুল্য সওয়াব আল্লাহ তাবারাক তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তা'মুরুনা বিল মা'রুফের মধ্যে আপনি ভালো কামের আদেশ দিয়ে আপনি তাকে আনছেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের ধন দৌলত মাল সম্পদ সকলেরই প্রয়োজন আছে। হালাল তরিকা আমরা মাল সম্পদ কামাবো। আর যদি কামায় না কামাবার পারি, সম্পদশালী যদি না হই, বহুটি সবের থেকে আমরা বঞ্চিত থাকবো, তাই না গো? হজে যাইতে পারবো না, কুরবানি করতে পারবো না, তারপরে কি যাকাত দিতে পারবো না। এই জন্য আমরা মাল কামাবো, আমরা বিজনেস করবো, কাউ আমরা পয়সা থাকবো না, কেউ আমরা পয়সা থাকবো না। আলসা যারে কয় আমগো বাসায়, আলসামি কেউ করবো না। সবাই আমরা ব্রেন চুকা করে রাখবো, আগামীকাল আমরা কি করব, কি কাজ করব, টাকা কিভাবে আমি কামাবো, আমার ছেলে সন্তানকে কিভাবে ভালো ভালো স্কুল কলেজের মধ্যে মাদ্রাসার মধ্যে আমরা পড়াবো, এটা চিন্তা ধারা নিয়ে টাকা পয়সা আমরা কামাবো। আর কমসে কম জুমার নামাজের মধ্যে আমরা পাবন্দি করি, ভাই বেরাদা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যত আছে কেউ জানি জুমা কামায় দেয় না। তারপরে আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে শোনার চেয়ে বেশি আমল করার জন্য তৌফিক দান।